রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী theo ফ্রাঙ্কেন। তিনি বলেছেন, যদি ভ্লাদিমির putin ব্রাসেলসে কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তবে মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। সোমবার 27 অক্টোবর বেলজিয়ান দৈনিক ডি মর্গেনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। এ সময় ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা প্রতিশ্রুতির ওপর জোর দেন তিনি। বলেন, ইউরোপে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই। যুক্তরাষ্ট্র শতভাগভাবে ন্যাটো মিত্রদের পাশে থাকবে। ব্রাসেলসে একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, আপনি যে সংজ্ঞাই ব্যবহার করুন না কেন, এটি একটি অযৌক্তিক বিষয়। পুতিনও তা করবেন না। বেলজিয়ামের এই মন্ত্রী রাশিয়ার সামরিক শক্তিকে হেলাফেলা না করারও আহ্বান জানান। তার ভাষায়, রাশিয়ার যুদ্ধ অর্থনীতি এখন ন্যাটোর সব সদস্য দেশের সম্মিলিত গোলা বারুদের চেয়ে 4 গুণ বেশি উৎপাদন করছে, অথচ ইউরোপের এখনও কোনো কেন্দ্রীয় সামরিক কমান্ড নেই। তিনি আরও বলেন, russia ইউক্রেনে হোঁচট খাচ্ছে, কারণ তারা আসলে পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়ছে। ইউক্রেনীয়রা আমাদের অস্ত্র, গোলা বারুদ ও অর্থ দিয়ে যুদ্ধ করছে, তা না হলে তারা অনেক আগেই পরাজিত হতো। ভবিষ্যতের ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে সতর্ক করে ফ্রাঙ্কেন বলেন, পশ্চিমের বিরুদ্ধে russia চীন যৌথ চ্যালেঞ্জের সম্ভাবনা অস্বীকার করা যায় না। চীন চায় ইউক্রেনের যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হোক, কারণ এতে পশ্চিমা বিশ্ব দুর্বল হয়। তারা বিপুল পরিমাণে রুশ কাঁচামাল কিনছে, অস্ত্র সরবরাহ করছে, এমনকি putin উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করার জন্য তারা খুশি। বাল্টিক অঞ্চলের নিরাপত্তা নিয়েও কথা বলেন তিনি। তিনি বলেন, আমি মনে করি বাল্টিক অঞ্চলের দেশগুলোতে রাশিয়ার বড় ধরনের আক্রমণের সম্ভাবনা কম। সর্বোপরি তারা ন্যাটোর সদস্য রাষ্ট্র। শিগগিরই আমাদের ইউরোপে 600 F-35 যুদ্ধবিমান থাকবে। রাশিয়ানরা এসব জোট ভয় পায়, কারণ তারা এগুলো দেখতে পায় না।